ভারতে হু হু করে বাড়ছে মুসলিমদের জনসংখ্যা। এমন চলতে থাকলে আর কিছু বছর পরেই মুসলিমরাই এই ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ হয়ে যাবে, এমনটা মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার যুক্তি যে ভারতবর্ষে যেভাবে অনুপ্রবেশ হচ্ছে, সেই অনুপ্রবেশ আটকাতে না পারলে কিন্তু মুসলিমদের সংখ্যা বেড়ে যাচ্ছে। এবং আরও একটি মন্তব্য যে SIR করে এই অনুপ্রবেশকারীদেরকে চিহ্নিত করতে হবে বা তাদেরকে ভোটার তালিকা থেকে নাম বাদ দিতে হবে।
এর আগে যে ভোটগুলো হয়েছে সেই নীতি তো কোনোদিন করে না। হঠাৎ করতে আজকে বিধানসভার ভোট আসছে, SIR বাতিল, ভোটার লিস্ট বাতিল, ভারতীয় নাগরিক নয়, এইসব কথা কেন?
এবার SIR এর বিরোধিতায় রাস্তায় নেমে আন্দোলনের ঝড় তুললেন বাংলার শিক্ষিত পুরোহিত সমাজ। হ্যাঁ, ঠিকই দেখছেন, SIR মানছি না মানব না এই স্লোগান তুলে রীতিমতো রাস্তায় নেমে কয়েকশো পুরোহিত তারা রাস্তায় নেমে একেবারে আন্দোলন করছেন যে SIR কেন, SIR মানছি না মানব না, SIR এর বিরোধিতায় রাস্তায় পুরোহিত সমাজ। সম্পূর্ণ ভিডিও দেখুন এবং প্রচুর শেয়ার করুন। বিজেপি বারবার বলে যে NRC করে মুসলমানদের নাম বাদ দিতে হবে, তারা হু হু করে ভারতবর্ষে বেড়ে যাচ্ছে, নাগরিকত্ব, তাদের নাগরিকত্বর প্রমাণ লাগবে, এমন কথা বলে তারা আসামে NRC-র মাধ্যমে দেখা গেল যে প্রায় 19 লক্ষের মধ্যে 12 লক্ষ না 14 লক্ষ শুধু হিন্দু মানুষ, মানে তারা মুসলমান নয়, তাদের নাম কেটে বাদ দিয়ে দিল। বিহারে প্রায় 60-70 লক্ষ লোকের নাম বাদ দিল SIR করে, সেখানেও দেখা গেল অধিকাংশ মানে 70-80% প্রায় অন্য ধর্মের মানুষ, মুসলমান নয়, হিন্দু সম্প্রদায়ের মানুষ বেশি। বিজেপি নেতারা বা অমিত শাহ যে কথাগুলো বলছেন যে মুসলমানরা তারা ভারতবর্ষে সংখ্যাগরিষ্ঠ হতে চলেছে, কারণ তারা বাংলাদেশ থেকে বা বিভিন্ন জায়গা থেকে রোহিঙ্গারা তারা চলে আসছে, বাংলাদেশের মুসলমানরা চলে আসছে, এসে সংখ্যা এখানে মুসলমানদের সংখ্যা নাকি বেড়ে যাচ্ছে। এখন আপনারাই যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনারাই দেখুন আপনার ডান দিকে বাম দিকে সামনে পেছনে কতগুলো মুসলিম, বাংলাদেশি মুসলিম আপনার আশেপাশে থাকে, এটা আপনারাই দেখুন। আর যেখানে বলা হচ্ছে যে মুসলমানদেরকে SIR করে মুসলমান অনুপ্রবেশকারী, ওদিকে রোহিঙ্গা, তাদেরকে তাড়া করা হবে, তাহলে আপনারাই বলুন একটা ব্রাহ্মণ সংগঠন এবং রাস্তায় কয়েক হাজার ব্রাহ্মণ তারা নেমে কেন প্রতিবাদ করবে? দেখুন আপনারা ভিডিও, কি বলছেন ব্রাহ্মণদের নেতা, হিন্দু সম্প্রদায়ের উচ্চ বর্ণের মানুষ কি বলছে শুনুন।
আমরা SIR যে ভোটার লিস্ট এরা অবৈধভাবে বাতিল করছে, আজকে হঠাৎ করতে এই নীতি কেন আইলো? এর আগে যে ভোটগুলো হয়েছে সেই নীতি তো কোনোদিন করে না। হঠাৎ করতে আজকে বিধানসভার ভোট আসছে, SIR বাতিল, ভোটার লিস্ট বাতিল, ভারতীয় নাগরিক নয়, এইসব কথা কেন?
শুনলেন আপনারা, কিছু অংশ আপনাদেরকে শোনালাম, যেহেতু অন্য চ্যানেলের ভিডিও তাই পুরোটা আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ টেকনিক্যাল কিছু সমস্যা হতে পারে। যাই হোক, এখন বিষয় হলো যে যদি মুসলমানরাই অনুপ্রবেশ করে ভারতে চলে আসে, হু হু করে বাড়তে থাকে বাংলাদেশ, রোহিঙ্গা বিভিন্ন জায়গা থেকে, তাহলে হিন্দু ব্রাহ্মণ, হিন্দু উচ্চবর্ণ মানুষজন বা হিন্দু পুরোহিত তারা কেন প্রতিবাদ করবে বলুন তো? হ্যাঁ, মানবিক একটা দিক থেকে প্রতিবাদ করতেই পারে, কিন্তু কোনো একবারও কি তারা উচ্চারণ করেছে যে যারা বাংলাদেশ থেকে মুসলমানরা এসছে, যারা রোহিঙ্গা থেকে মুসলমানরা এসছে, আমরা তাদের পক্ষে, তাদেরকে তাদের নাগরিকত্ব দিতে হবে বা নাগরিকত্ব কেড়ে নেওয়া যাবে না বা SIR এর নাম বাদ দেওয়া যাবে না, তারা কিন্তু একবারও বলছে না। অর্থাৎ খুব পরিষ্কার হয়ে যাচ্ছে, বিশেষজ্ঞরা বারবার যেটা বলে আসছে, বাঙালি বুদ্ধিজীবী শিক্ষিত সমাজ বারবার যেটা বলে আসছে, SIR এর মাধ্যমে দুটো তিনটে চক্রান্ত রয়েছে।
এক নম্বর হলো, কেন্দ্র যে যুক্তি দিচ্ছে তাদের যুক্তি কিছুটা হলেও সঠিক। প্রথমত কি, যে যারা মৃত ভোটার তাদের নাম কেটে বাদ যাবে, এর জন্য আবার SIR কি প্রয়োজন? এতে এমনিতেই মানে যারা মৃত, মানে তারা যে ডেথ সার্টিফিকেট নিচ্ছে বা ইত্যাদি, সেই মাধ্যমে সিস্টেমেটিক তো জেনে যাচ্ছে যে অমুক আকরামুল বাগানি, তার দাদু অমুক বাগানি, তিনি মৃত, তাহলে তার নামটা অটোমেটিক কেটে বাদ যাওয়ার কথা। সঞ্জয় রায়, তার বাবা অমিত রায় মৃত, তার নামটা অটোমেটিক কেটে বাদ যাবে। তাহলে SIR করার প্রয়োজন কি? বিরোধীরা এবং বিশেষজ্ঞরা এবং বাঙালি বুদ্ধিজীবী শিক্ষিত সমাজ কি বলছে জানেন? দুটো তিনটে পয়েন্ট বলছে। প্রথমত, মুসলিম অধ্যুষিত যে জেলাগুলো রয়েছে বা ভোট কেন্দ্র, অর্থাৎ বিধানসভা বা লোকসভা কেন্দ্রগুলো রয়েছে, সেখানে কিন্তু বিজেপির টার্গেট। কারণ বিজেপি দেখেছিলেন আপনারা 2024 সালে একেবারে হারতে হারতে জিতেছে, মানে বিজেপি একা কিন্তু সরকার গঠন করতে পারেনি। বিজেপি সরকার গঠন করেছে রীতিমতো নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু, মানে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী আর বিহারের মুখ্যমন্ত্রী, তাদের সমর্থন নিয়ে, আরও অন্যান্য কিছু আঞ্চলিক দল ছিল। না হলে কিন্তু নরেন্দ্র মোদীকে আর প্রধানমন্ত্রী হতে হতো না, তিনি প্রাক্তন হয়ে যেতেন, রাহুল গান্ধী বা কেউ একজন দেশের প্রধানমন্ত্রী হয়ে যেতেন। এ বিষয়টা অন্যদিকে। তাহলে বিজেপি কিন্তু তারা একটা গেম বা একটা চক্রান্ত করছে বলে অনেকেরই অভিযোগ, বিশেষ করে বিশেষজ্ঞদের অভিযোগ, যে তাদের যে চক্রান্ত, যে মুসলিম অধ্যুষিত জায়গা বা মুসলমান নেই, কিন্তু সেখানে মানুষজন ইন্ডিয়া জোটের পক্ষে অধিকাংশ মানুষ ভোট দিয়েছে। রাজনৈতিক দলগুলির কাছে কিন্তু এই রিপোর্ট থাকে। আপনি যে এলাকায় থাকেন সেটা কোন বিধানসভা, কোন লোকসভা, কোন পঞ্চায়েত বা কোন পৌরসভা বা কি বিষয়টা কিন্তু থাকে। এবং আপনার যে বুথ, সেই বুথে ধরুন 2000 ভোট আছে, সেই 2000 ভোটের মধ্যে ধরুন A, B, C, D চারটে রাজনৈতিক দল, এ রাজনৈতিক দল পেয়েছে 200 ভোট, বি পেয়েছে 400 ভোট, সি পেয়েছে 800 ভোট, আর ডি পেয়েছে কয়েকশো ভোট। তাহলে তারা কিন্তু একটা রাজনৈতিক দলগুলি একটা কিন্তু হিসাব পায়, সেখান থেকেই নাকি একটা চক্রান্ত হচ্ছে। এটাই ভয়ঙ্কর কিন্তু একটা অভিযোগ যে বিহারেও দেখা গেছে, বিহারে মুসলিম অধ্যুষিত যে জেলাগুলো, বিশেষ করে বর্ডার লাগোয়া, যেমন আপনার পূর্ণিয়া রয়েছে, যেমন ওদিকে কিষানগঞ্জ রয়েছে, এই বেশ কিছু জায়গায় কিন্তু লক্ষ লক্ষ ভোটারদের নাম বাদ গেছে এবং অনেক মুসলিমদেরও নাম বাদ গেছে। কিন্তু যে মুসলিমরা ভারতীয়, অনেকের পূর্বপুরুষ এই ভারতবর্ষের স্বাধীনতায় জীবন দিয়েছিল, অনেকের পরিবারের মানুষজন যারা সেনা জওয়ান বা সেনা কমান্ডো আর্মিতে রয়েছে, অনেকের পরিবারের কোনো সদস্য রাজ্যপাল বা রাষ্ট্রপতি পর্যন্ত হয়েছে, এমন পরিবারেরও কিন্তু এনআরসিতে নাম বাদ গেছিল। SIR এরও একই। SIR এ যাদেরকে মৃত বলা হলো, মৃত ভোটার বলে নাম বাদ দিয়ে দিল রাহুল গান্ধী, তাদের সঙ্গে গিয়ে চা চক্র করছেন, অর্থাৎ তাদের সঙ্গে গিয়ে চা খাচ্ছেন। রাহুল গান্ধী তো একটা দুটো পরিবারের সঙ্গে গিয়ে চা খেয়েছেন, কিন্তু এমন লক্ষ লক্ষ মানুষ রয়েছেন যাদের কিন্তু নাম বাদ যাওয়া ঠিক হয়নি, আইন মানে ভুল হয়েছে। সেটা কিন্তু সুপ্রিম কোর্ট সেই ধাক্কা কিন্তু কেন্দ্র সরকারকে দিয়েছে এবং সুপ্রিম কোর্ট পরিষ্কার করে বলে দিয়েছে তাদের যে আধার কার্ড সেটাকেও প্রাধান্য দিতে হবে। অর্থাৎ যেখানে যেখানে ইন্ডিয়া জোট, অর্থাৎ কংগ্রেস, তৃণমূল, আম আদমি পার্টি, শিবসেনা বা আসাদুদ্দিন ওয়াইসির যে দল মিম পার্টি, বা বামেদের বিভিন্ন রকম অনেকগুলো দল রয়েছে, শুধু সিপিআইএম নয়, সিপিআইএম, সিপিআই, লিবারেশন, অনেকগুলো দল। এভাবে যতগুলো ইন্ডিয়া জোটের মধ্যে যে দলগুলো রয়েছে বা জোটের বাইরে অবিজেপি যে দলগুলো, তাদের অধিকাংশ, তাদের যেখানে ভোটার সংখ্যা বেশি, সেখানে কিন্তু একটা নাকি চক্রান্ত করা হচ্ছে, যেটা কিন্তু ভয়ঙ্কর একটা অভিযোগ। অর্থাৎ মানে কি বলবো, মানে মানুষের মন পেতে পারছে না বিজেপি, মানে বিজেপি কর্মসংস্থান দিতে ব্যর্থ, মানুষের মধ্যে বিভেদ তৈরি করছে, ঘৃণামূলক বক্তব্য বিজেপি নেতারা সব থেকে বেশি দেয়। সোশ্যাল মিডিয়া যদি আপনারা খোলেন, নিউজ চ্যানেলগুলো দেখেন, পেপার পত্রিকা দেখেন, সেখানে দেখতে পাবেন। তাহলে বিজেপি ব্যর্থ হচ্ছে কর্মসংস্থান দিতে, বিজেপি ব্যর্থ হচ্ছে দেশকে আরো ভালো বড় জায়গায়, উন্নত জায়গায় নিয়ে যেতে। এই দেখুন না, আফগানিস্তান মানে তালিবানদেরকে একটা সময় যারা বাহবা দিয়েছিল, উত্তরপ্রদেশের যোগীর প্রশাসন তাদেরকে হু হু মানে প্রচুর গ্রেপ্তার করেছিল। এখন দেখা যাচ্ছে ভারতবর্ষের বিদেশমন্ত্রী তালিবানদের বিদেশমন্ত্রীকে স্বাগত জানাচ্ছেন এবং তার সঙ্গে মিটিং করছেন। তাহলে সাধারণ মানুষের এখানে দোষ কোথায় বলুন তো? এই যে ব্যর্থতাগুলো, এবং একাধিক বিষয় কিন্তু এরকম রয়েছে, আপনারা দেখতে পাবেন। মতুয়ারা আজকে কাঁদছে, নমশূদ্ররা কাঁদছে, মুসলমানরা কাঁদছে, হিন্দু ভাইরা কাঁদছে। কেন কাঁদছে? পেটের জ্বালায়, নাগরিকত্বের জ্বালায়। SIR এর, এই যে SIR এর আতঙ্কে কিছুদিন আগে টালিগঞ্জের একজন ভদ্রলোক, যিনি ধর্মে একজন অমুসলিম হিন্দু মানুষ, তিনি সুইসাইড করেছিলেন। এর দায় কি বিজেপি নিতে হবে না বলুন তো? তাহলে এই বিষয়গুলো কিন্তু রয়েছে। অর্থাৎ এরা মুখে বলে মুসলমান, কিন্তু কাজে এরা দলিত বিরোধী কাজ করে, আদিবাসী বিরোধী কাজ করে, হিন্দু বিরোধী কাজ করে, এরা সংবিধান বিরোধী কাজ করে। বাবা সাহেব আম্বেদকরকে পছন্দ করেন আমাদের ভারতবর্ষের প্রধান বিচারপতি, আপনার বর্তমানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তিনি আম্বেদকরবাদী। এটা তো ভারতবর্ষের 130-40 কোটি মানুষের আম্বেদকরবাদী হওয়া উচিত। আম্বেদকর সাহেব তার নেতৃত্বে, বাবা সাহেব ভীমরাও আম্বেদকর তার নেতৃত্বে ভারতবর্ষের সংবিধান রচিত হয়েছিল। তাহলে সেই সংবিধানকে শ্রদ্ধা করতে হবে। আর সংবিধান প্রণেতা আম্বেদকর এবং সেই ফুল টিম, উনি তো একা করেননি, পুরো টিমটাকে শ্রদ্ধা করতে হবে। তাহলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি আম্বেদকরবাদী বলে নাকি, এবং তিনি বুলডোজারের যে সন্ত্রাস, মানে সরকারের পছন্দ হলো না কারোর কোনো কথা বা কোনো আন্দোলন বা কোনো কিছু, মানে প্রশাসন দিয়ে বুলডোজার চালিয়ে দিল। এইটার জন্য কি করা হচ্ছে, বুলডোজার চালানো হচ্ছে অন্যায়ভাবে আসাম, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিভিন্ন জায়গায়, হরিয়ানা। সেটার জন্য প্রতিবাদ করায় বা সেটা প্রধান বিচারপতি দেশ, আমাদের ভারতের প্রধান বিচারপতি গাভাই সাহেব তিনি বলেছিলেন যে এই ভারতবর্ষ আইনের শাসন চলে, এখানে বুলডোজারের শাসন চলবে না। এইটা নাকি তার অপরাধ, আর আম্বেদকরবাদী হওয়াও নাকি তার অপরাধ। আর তার মা, যেটা শোনা যাচ্ছে, তার মা বলেছে RSS দপ্তরে তাকে নেমন্তন্ন করা হয়েছিল বা আপনার আমন্ত্রণ জানানো হয়েছিল, তিনি বলেছিলেন যে না, আমি যাব না, আমি আম্বেদকরবাদী, আর যারা আম্বেদকরবাদী বিরোধী, যারা গান্ধীর হত্যাকারী অভিযুক্ত, আমি সেই RSS দপ্তরে যাব না বলে একটা নিউজ আমরা দেখছিলাম। তো সেই জন্য প্রধান বিচারপতি গাভাইয়ের দিকে একজন আইনজীবী, গেরুয়াপন্থী আইনজীবী, আরএসএস বিজেপি পন্থী আইনজীবী বলে অনেক সূত্রে জানা যাচ্ছে, তিনি জুতো ছুঁড়ে একেবারে প্রধান বিচারপতিকে মারছেন। বুঝতে পারছেন বিদ্বেষটা কোথায়? প্রধান বিচারপতি তো তিনি মুসলিম নন, তিনি তো গাভাই, তিনি তো একজন দলিত সমাজের মানুষ, দলিতদের প্রতি এই অত্যাচার। রামনাথ কোবিন্দ তিনি রাষ্ট্রপতি ছিলেন, তাকে মন্দিরে উঠতে দেয়নি, দলিত। আপনাদের বর্তমানে যিনি আমাদের দেশের রাষ্ট্রপতি, ম্যাডামকে আপনার কি বলে, যখন রাম মন্দির প্রতিষ্ঠিত হলো, রাম মন্দির প্রতিষ্ঠিত হলো, ভিত্তিপ্রস্তর স্থাপন হলো, তখন প্রধানমন্ত্রী গেলেন, রাষ্ট্রপতিকে আমন্ত্রণ জানানো হলো না। অনেকে বলছেন উনি নাকি আদিবাসী, তাই তাকে আমন্ত্রণ জানানো হয়নি। তাহলে আদিবাসী, দলিত, গরিব মানুষ, কৃষক, তাদের উপর যে আক্রমণ, যে অত্যাচার, যে অনাচার, যে চক্রান্ত এবং সঙ্গে মুসলিম, এই বিষয়টা কিন্তু আপনাদেরকে ভাবতে হবে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, এই বিষয় নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।